আসসালামু আলাইকুম। আজ রবিবার 14 সেপ্টেম্বর 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদি আরবে ব্যাপক অভিযান, এক সপ্তাহে 21,000-এর বেশি প্রবাসী গ্রেপ্তার। ইসরায়েল ইস্যুতে আরব ইসলামী শীর্ষ সম্মেলন কাল, কাতারে গেছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। কাতারে হামলার নতুন তথ্য প্রকাশ্যে, সৌদির আকাশপথ ব্যবহার করছিল ইসরায়েল। সৌদি আরবে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যুবরাজ, এক দশকে পাল্টে দিয়েছেন দেশের চেহারা। দুদকের জালে বিমানের সাবেক ডিজিএম, ক্ষতি হাজার কোটি টাকা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
গত এক সপ্তাহে সৌদি আরবে 21,339 প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। একই সময়ে ভিসা বাতিল হয়েছে 11,687 জন প্রবাসীর। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে 12,955 জনকে আবাসিক আইন লঙ্ঘনের দায়ে, 4,198 জনকে অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ায় এবং 4,186 জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে ধরা হয়েছে। গত এক সপ্তাহে সৌদি আরবে 21,339 প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আবাসিক, শ্রম ও সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে তাদের গ্রেপ্তার করা হয়। 13 সেপ্টেম্বর শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। এদের মধ্যে 12,955 জনকে আবাসিক আইন লঙ্ঘনের দায়ে, 4,198 জনকে অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ায় এবং 4,186 জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি আরবের স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছে, অবৈধভাবে প্রবেশকারী কোনো ব্যক্তিকে আশ্রয় দেয়া ও পরিবহন সুবিধা প্রদান করা হলে তাকে 1 লাখ সৌদি রিয়াল জরিমানা এবং তার যাবতীয় সম্পত্তি ও যানবাহন বাজেয়াপ্ত করা হবে। আইন লঙ্ঘনকারী ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ জানাতে সৌদি আরব জরুরি নম্বরে কল দেওয়ার আহ্বান জানিয়েছে। এক্ষেত্রে মক্কা ও রিয়াদ অঞ্চলের জন্য 911 এবং অন্যান্য অঞ্চলের জন্য 996 হটলাইন চালু করা হয়েছে।
কাতারে হামাস সদস্যদের লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলার প্রতিবাদে সোমবার আরব ও মুসলিম দেশগুলোর শীর্ষ নেতারা বৈঠকে বসছেন। দেশটির উদ্যোগে আয়োজিত এ সম্মেলনে অংশ নিতে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ইতোমধ্যেই দোহায় পৌঁছেছেন। কাতারের প্রধানমন্ত্রীর উপদেষ্টা ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ বিন মোহাম্মদ আল আনসারি জানিয়েছেন, সম্মেলনে ইসরায়েলের সাম্প্রতিক হামলা নিয়ে একটি প্রস্তাব গৃহীত হবে। এর মাধ্যমে আরব ও ইসলামিক বিশ্বের যৌথ অবস্থান তুলে ধরা হবে। কাতার এ হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবে আখ্যায়িত করেছেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কাতারের দোহায় হামলা চালাতে ইসরায়েলি যুদ্ধবিমানগুলো সৌদি আরবের আকাশ সীমা ব্যবহার করেছে। সম্প্রতি সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনে মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানানো হয়েছে। কাতারের দোহায় হামলা চালাতে ইসরায়েলি যুদ্ধবিমানগুলো সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করেছে। ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত প্রতিবেদনে মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় অংশ নিয়েছে ৮টি F-15 এবং ৪টি F-35 বিমান। যুদ্ধবিমানগুলো লোহিত সাগরের পথে প্রায় ১,৫০০ কিলোমিটার পাড়ি দিয়ে দোহায় পৌঁছে হামাস নেতাদের উপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হামলায় কয়েক মিনিট আগে ইসরায়েল মার্কিন সেনাবাহিনীকে অবহিত করেছিল, তবে লক্ষ্যবস্তু সম্পর্কে বিস্তারিত জানানো হয়নি। গত মঙ্গলবার দোহায় হামাস নেতাদের অবস্থানরত একটি আবাসিক ভবনে বিমান হামলায় ৫ হামাস সদস্য ও এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। বৈঠকে থাকা শীর্ষ নেতারা ভাগ্যক্রমে বেঁচে যান। এ হামলার পর অঞ্চল জুড়ে নিন্দার ঝড় ওঠে। কাতার ইসরায়েলি বিমান হামলা নিয়ে জরুরি আরব ইসলামিক শীর্ষ সম্মেলন ডেকেছে, যা ১৫ সেপ্টেম্বর দোহায় অনুষ্ঠিত হবে। মার্কিন কর্মকর্তারা এই অভিযানকে একেবারে অকল্পনীয় হিসেবে বর্ণনা করেছেন। ইসরায়েল কৌশলগতভাবে সৌদি আকাশপথ ব্যবহার করে হামলা চালিয়েছে, যাতে আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ এড়ানো যায়। সংস্কারের নেতৃত্ব দিতে ২০১৫ সালে সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ ক্ষমতায় বসিয়ে দেন তার ছেলে যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে। ক্ষমতায় বসার মাত্র এক দশকে সৌদি আরবের চেহারা পাল্টে দিয়েছেন সৌদি যুবরাজ।
সংস্কারের নেতৃত্ব দিতে ২০১৫ সালে সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ ক্ষমতায় বসিয়ে দেন তার ছেলে যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে। ক্ষমতায় বসার মাত্র কয়েক দশকে সৌদি আরবের চেহারা পাল্টে দিয়েছেন সৌদি যুবরাজ। মেয়েদের খেলাধুলা ও গাড়ি চালানোর অধিকার, সামাজিক ও কর্মসংস্থানের অংশগ্রহণ, পবিত্র নগরীর বাইরে ভিনদেশিদের জন্য সিনেমা হল ও কনসার্ট আয়োজন। ২০১৯ সালে নারীদের স্বতন্ত্র ভ্রমণ ও কাজের অনুমতি নীতিমালা চালু হওয়ার পর নারী শ্রমশক্তি অংশগ্রহণ দ্বিগুণ হয়ে প্রায় ৩৫% হয়েছে। এ ধারা পারিবারিক আয় ও অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলেছে। অর্থনৈতিক সংস্কারে সৌদি যুবরাজ ভিশন ২০৩০ বাস্তবায়ন করেন। জ্বালানি ও পরিষেবার মূল্য পুনর্নির্ধারণ, নগদ সহায়তা কর্মসূচি, ভ্যাট বৃদ্ধি সহ দেশের অর্থনৈতিক কাঠামো শক্ত করেছেন। বিনিয়োগ, পর্যটন, হোটেল, বিনোদন ও সৃজনশীল শিল্পে বেসরকারি উদ্যোগ বেড়েছে। এছাড়া সৌদি আরবের সামরিক সক্ষমতাও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। দেশটি নিজেদের প্রযুক্তিতে তৈরি করেছে ড্রোন প্রতিরোধী আধুনিক ব্যবস্থা। যুবরাজের নির্দেশে সৌদি অ্যারেবিয়ান মিলিটারি ইন্ডাস্ট্রিজ অর্থাৎ সামি প্রতিষ্ঠা পায় ২০১৭ সালে, যা ট্যাঙ্ক, সাঁজোয়া যান, নজরদারি ও আক্রমণকারী ড্রোন, আধুনিক radar, camera system, pistol, rifle, গোলাবারুদ এবং ছোট যুদ্ধজাহাজ তৈরি করছে। নতুন ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে 3D radar, passive radar, thermal ও অপটিক্যাল সেন্সর, শক্তিশালী জ্যামিং ডিভাইস এবং আধুনিক কমান্ড কন্ট্রোল সেন্টার। দেশীয় প্রযুক্তি এখন রপ্তানির দিকে যাচ্ছে। আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের কিছু দেশ ইতিমধ্যে সৌদির সঙ্গে সমঝোতায় এসেছে। উচ্চ প্রযুক্তির নগর নেওম, ঐতিহাসিক দিরিয়া পুনর্নির্মাণ, লোহিত সাগরের রেড সি প্রজেক্ট এবং কিদ্দিয়া বিনোদন ও ক্রীড়া শহর, এসব প্রকল্প দেশকে নতুন শিল্প ও পর্যটন কেন্দ্র হিসেবে দাঁড় করাচ্ছেন। এক দশকে সৌদি আরব হয়ে উঠেছে নিরাপদ, গতিশীল ও প্রতিযোগিতামূলক। যুবরাজের নেতৃত্বে সংস্কারের প্রথম ধাপ সফল এবং চ্যালেঞ্জ দ্বিতীয় ধাপে সংস্কারকে এমন প্রাতিষ্ঠানিক করা যাতে ভবিষ্যতে তা অটল থাকে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লিগ্যাল অ্যাফেয়ার্স বিভাগের সাবেক প্রধান ডিজিএম রাশেদ মেহের চৌধুরীর বিরুদ্ধে গুরুতর অভিযোগের তদন্ত প্রায় শেষ পর্যায়ে। যে কোনো সময় তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লিগ্যাল অ্যাফেয়ার্স বিভাগের সাবেক প্রধান ডিজিএম রাশেদ মেহের চৌধুরীর বিরুদ্ধে গুরুতর অভিযোগের তদন্ত প্রায় শেষ পর্যায়ে। যে কোনো সময় তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, শ্রম আইন লঙ্ঘন করে ওভারটাইমের পরিবর্তে কল ডন প্রথা চালুতে আইনি মতামত দেওয়া, মামলাগুলো এককভাবে নির্দিষ্ট আইনজীবীর মাধ্যমে পরিচালনা করে আর্থিক সুবিধা নেওয়া, এয়ারবাস চুক্তিতে স্বার্থ সংশ্লিষ্ট ভূমিকা রাখা এবং শ্রমিকদের ন্যায্য অধিকার আটকে রাখা। এছাড়া যৌন হয়রানির অভিযোগে অভিযুক্ত এক কর্মকর্তার ফাইল ৩ বছর আটকে রেখে তাকে অবসরে যাওয়ার সুযোগ দেওয়ার অভিযোগও উঠেছে। দুদক ইতিমধ্যে বিষয়টি তদন্ত করছে এবং বিমানকেও নথি দিতে বলেছে। সংশ্লিষ্টরা জানিয়েছে, রাশেদ মেহের চৌধুরী সিন্ডিকেটের স্বার্থে বিদেশি প্রতিষ্ঠানকে সুবিধা দিয়ে বিমানের হাজার কোটি টাকার ক্ষতি করেছেন, যা সরকারি নিরীক্ষা প্রতিবেদনে উঠে এসেছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি আরবে ব্যাপক অভিযান, এক সপ্তাহে ২১,০০০-এর বেশি প্রবাসী গ্রেপ্তার। ইসরায়েল ইস্যুতে আরব ইসলামী শীর্ষ সম্মেলন কাল, কাতারে গেছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। কাতারে হামলার নতুন তথ্য প্রকাশ্যে, সৌদির আকাশপথ ব্যবহার করছিল ইসরায়েল। সৌদি আরবে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যুবরাজ, এক দশকে পাল্টে দিয়েছেন দেশের চেহারা। দুদকের জালে বিমানের সাবেক ডিজিএম, ক্ষতি হাজার কোটি টাকা। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।